গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে সকালে এত মেঘলা, কতবার বৃষ্টি হয়ে গেল, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তো ছেলের আজকে লাস্ট পরীক্ষা, দেখো ও পড়াশোনা করছে, আমি তাই একটুখানি ভিডিও করছি, আর তাই আমাকে বকা দিচ্ছে ভিডিও করবা না। ওই বিছিয়ে নিয়ে এসে সব বই খাতা, বাজার চলে এসেছে। দেখো সকাল থেকে অনেকবার বৃষ্টি হয়ে গেল, মেঘলাও আছে, আবার কখনো রোদ্দুর উঠেছে। দেখো আজকে গাঁটি কচু নিয়ে এসেছি, গাঁটি কচুর একটা তরকারি তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখো কত সবজি নিয়ে এসছে। সকাল হলে এই একটা চিন্তা, কি আনবে কি আনবে বাজার থেকে, বাজারে এখন সবজির দাম আগুন। তো চলো পুরো ভিডিওটা দেখো, আমি খুব তাড়াতাড়ি করছি। আর দোকানে টুকটাক সদাই ছিল ছিল না, তো সেটাই নিয়ে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। তো ছেলে একটু জলমুড়ি খেয়েই পড়তে বসেছিল, তো ওর দেড়টা থেকে পরীক্ষা। দেখো আজকে জ্যান্ত মাছ, তেলাপিয়া মাছ আছে না, তেলাপিয়া মাছ নিয়ে এসছে, নুন হলুদ মাখিয়ে রাখলাম। তেলাপিয়া মাছ আমরা ভীষণ ভালো খাই, তো মাছটাও ভাজছি, তার মধ্যে আবার ভাজবো কিছুটা পটল ভাজবো, পটলগুলো শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো চিচিঙ্গা দিয়ে ডাল দিয়ে রান্না করছি, চিচিঙ্গা দিয়ে ডাল দিয়ে খেতে না দারুণ লাগে সত্যি। তো দেখো আমার মাছটাও ভাজা হয়ে গেছে, আর পটল ভাজাও হয়ে গেছে, ওরা খেয়ে চলেও গেছে। আর চিচিঙ্গা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি। আর এই দেখো ছড়া কচু কেটে নিয়েছি, রান্না করছি। এরপরে পুরো রান্নাটা করতে গেলে ওদের দেরি হয়ে যাবে, তার জন্য ওরা খেয়ে দিয়ে চলে গেলো। এবার আমি আমার মতো করছি। তেল ছিলই কড়াইয়ে, একটু পাঁচফোড়ন দিয়ে রান্না করছি। দেখো কচুটা আর আলুটা দিয়ে দিলাম একসাথেই। এটা কিন্তু অনেক রকমভাবেই রান্না করা যায়, তো আমি আজকে সহজভাবে রান্নাটা করছি। এই কচু আলুর তরকারি রান্না করতে গেলে না আমার ঠাকুমার কথা মনে পড়ে যায়। ঠাকুমা এত ভালো রান্না করতো না। দেখো আমি নুন হলুদ দিয়ে দিলাম। ঠাকুমার যে কোনো তরকারি খুব ভালো লাগে। আর ঠাকুমা বড়শি দিয়ে মাছ ধরতো, আর ছোটো ছোটো তেলাপিয়াগুলো, আর এই রান্না করতে এত ভালো লাগতো না। দেখো এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে দিয়ে দিলাম একসাথে। এখানে এই রান্নাটা না বেশি কিছু লাগে না, এই জিরে আদা দিয়ে এত সুন্দর হয় না সত্যি কি বলবো। তাহলে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো একটু গরম জল করে দিচ্ছি। গরম জল দিলে না তরকারির স্বাদটা একটু বেড়ে যায়, আর কচু জাতীয় জিনিসে একটু গরম জল দিলে ভালোই হয়। তো দিয়ে দিলাম একটু ঢাকা চাপা দিয়ে। দেখো এই কচুটা খুব সুন্দর, এই আগের দিনের কচুটা না অত ভালো ছিল না, তো আজকের কচুটা ভালো গলে গেছে একদম। দেখো আমি মাছটাও দিয়ে দিয়েছি, একদম গলে গেছে। তো প্রেশারে দিলেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিলে যা জমে না সত্যি, গরম মশলা গুঁড়োও দেওয়া যায়। তো আমি ধনে পাতা দিলাম। তো কারা কারা কচু আলুর তরকারি খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমি তো ভীষণ ভালোবাসি, আমরা সবাই। তো ওই দেখো আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও।
গরম ভাতে না জাস্ট জমে যাবে সত্যি এইভাবে কচুর তরকারি রান্না করলে। তো দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো সবাই ভালো ভালো থেকো, টাটা।